হাই, আমি Mohammad Swarna Rahman Shuvo from admission BD 24। আজকে আমরা উত্তরবঙ্গের সর্বশ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয় হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় G ইউনিট সম্পর্কে জানব। কিভাবে এই স্বল্প সময়ে এই জি ইউনিটে আমরা চান্স পেতে পারি সেই বিষয়ে আমাদের আজকের আলোচনা। সো এই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং এভাবেই পড়ো, আশা করা যায় তোমাদের চান্স নিশ্চিত। So let's go.
তো প্রথমে বলে রাখি, সি ও জি ইউনিটের বিভাগ পরিবর্তন অংশ নিয়েই আমাদের এই আলোচনা। বিভাগ পরিবর্তনে আছে বাংলা, ইংলিশ এবং সাধারণ জ্ঞান। তো এখন মানবন্টনটা জেনে নিই। প্রথমে বাংলায় আমাদের আছে 30 মার্ক, ইংলিশে 50 এবং সাধারণ জ্ঞানে 20। টোটাল তাহলে আমাদের মার্কটা হলো 100 এবং আমাদের যে রেজাল্ট মার্ক আছে সেক্ষেত্রে 50। টোটাল 150-এর মধ্যে আমাদের পরীক্ষা দিতে হবে। তো এক্ষেত্রে বলে দিই, সাজেশন দেওয়ার পূর্বেই আমাদের জানা দরকার আমরা এই ইউনিটে কত পেলে চান্স পেতে পারবো। তো যে আমাদের এমসিকিউ হবে সেখানে যদি বাংলায় আমরা ধরো 20 পাই, ইংলিশে 40 এবং সাধারণ জ্ঞানে 10, তাহলে টোটাল কত হচ্ছে 70। এই 70 মার্ক আমাদের চান্স পাওয়ার জন্য যথেষ্ট। আসলে 70 না, যদি তুমি 60ও পাও সেক্ষেত্রেও তোমাদের চান্সটা সহজ হয়ে যাবে। তো আমরা চেষ্টা করব 70 পাওয়ার। আর এদিকে আমাদের যদি রেজাল্ট মার্ক 45 থেকে 50 হয়ে থাকে তাহলে হয়ে যাবে। তো যেহেতু আমাদের এখানে দেখো একটা বড় পোর্শন আছে ইংলিশ 50 মার্কস, চান্স পাওয়ার জন্য এটাই যথেষ্ট। যদি কোনো ছাত্র এই ইংলিশটা নিয়ে একটু বেশি পরিশ্রম করে তাহলে মনে হয় না তাকে সাধারণ জ্ঞানের উপর বেশি এফোর্ট দিতে হবে বা বাংলার উপর। তো প্রথমেই আমরা বাংলা নিয়ে আলোচনা করি। পূর্বেই বলা হয়েছে বাংলায় মোট 30 মার্ক আছে, তোমাকে তুলতে হবে 20 মার্ক। তো আমরা চেষ্টা করবো এই 20 মার্ক তুমি কীভাবে তুলতে পারো এই নিয়েই। বাংলা আসলে আমি তিনটা ভাগে ভাগ করবো, এক Bangla first paper, Bangla second paper, আরেকটা অংশ হলো সাহিত্য। আর এই 20 মার্ক ক্যারি করার ক্ষেত্রে 10 মার্কই তুমি পেতে পারো সাহিত্য থেকে, এবং ফার্স্ট পেপার থেকে মোটামুটি 7 বা 8 মার্ক তুমি পাবা, এবং সেকেন্ড পেপার থেকে 10 থেকে 12 মার্ক। কিন্তু যদি এই সেকেন্ড পেপারে কী আসবে তোমরা কিন্তু এটা বলতে পারো না, কিন্তু সাহিত্য অংশটুকু একটা নির্দিষ্ট অংশের মধ্যে সীমাবদ্ধ, সেক্ষেত্রে কিন্তু আমরা সহজে এই 10 মার্ক ক্যারি করতে পারবো। তাহলে আমাদের টার্গেট থাকবে আমরা ফার্স্ট পেপারে যদি 4 পাই, সেকেন্ড পেপারে ধরো 7 পাইলাম, আর সাহিত্যে 8 এনাফ। তো এই যে আমরা বাংলাটা, এটা আসলে কোন বই থেকে পড়বো? অনেকের কনফিউশনে পড়ে যায়, আসলে আমি 9-10-এর বই থেকে পড়বো, সৌমিত্র শিখরের বই থেকে পড়বো কিনা, বাংলা বিচিত্রা থেকে পড়বো কিনা, কোথা থেকে পড়বো। আসলে আমার ক্ষেত্রে যেটা মনে হচ্ছে যে তোমরা যদি বাংলা বিচিত্রা পড়তে পারো, আসলে পড়তে পারবা না পুরোটা এই অল্প সময় আমি জানি, বলছি পরে, তবে বাংলা বিচিত্রাটা পড়াটা বেস্ট। এবং 9-10-এর বইটা, 9-10-এর বইয়ের পুরা পার্ট না, কিছু নির্দিষ্ট অংশ। তো আমাদের যে ফার্স্ট পেপার, তোমরা বাংলা বিচিত্রার ক্ষেত্রে যেটা কাজ করবা, বাংলা বিচিত্রায় যে এমসিকিউ দেওয়া আছে বাংলা ফার্স্ট পেপারের ক্ষেত্রে, এখন মূল বই রিডিং পড়ার কোনো সময় নেই। সো যে এমসিকিউ দেওয়া আছে শুধুমাত্র এই এমসিকিউগুলো পড়বা, আর কিচ্ছু না। এই বাংলা ফার্স্ট পেপারের যে লেখক পরিচিতি আছে, এখানে তোমরা লেখক পরিচিতি পড়বা না, লেখক পরিচিতি তোমাদের সাহিত্য পার্টের মধ্যেই থেকে যাবে। সো নেক্সট যে টার্মটা থাকবে সেটা হলো তোমাদের Bangla second paper. Bangla second পেপারের ক্ষেত্রে কিছু নির্দিষ্ট টপিক থেকে তুমি মোটামুটি 7 থেকে 8টা কমন পেতে পারো। তো আমি এই টপিকগুলো নিয়েই প্রথমে কথা বলবো। প্রথমেই আছে পদ। পদ সম্পর্কে একটা প্রশ্ন আসতে পারে, কিন্তু ধ্বনি এবং বর্ণ খুবই ইম্পর্টেন্ট। এই ক্ষেত্রে মোটামুটি 2টা থেকে 3টা তোমরা কমন পাবা। এখন আসলে কি ধরনের প্রশ্ন হয় এটা বলি। যেমন বলি মাত্রাযুক্ত বর্ণ কতটি, মাত্রাহীন বর্ণ কতটি, এই প্রশ্নটা প্রায় একবার পরপরই এসেছে। তো এই দিক দিয়ে তোমাকে একটু ফোকাস করতে হবে। আরেকটা জিনিস আছে, সেটা হলো নিচের কোনটি গুজরাটি শব্দ, নিচের কোনটি ফার্সি শব্দ, এই টাইপের প্রশ্নগুলো আসে, খুবই আসে। সো এই জিনিসটা তোমরা একটু মনোযোগ দিবা। সন্ধি এরপরের টপিক, সন্ধি থেকে মোটামুটি একটা বা দুইটা প্রশ্ন এসে থাকে। তারপরে বিপরীত শব্দ থেকে একটা, সমার্থক শব্দ থেকে একটা, বানান শুদ্ধিকরণ একটা আসবে। কারক খুব ইম্পর্টেন্ট না, তবে একটা আশা করা যায়, কিন্তু সমাস তোমাদের জন্য ইম্পর্টেন্ট। সমাস থেকে দুটা প্রশ্ন আসতে পারে। সো এখানে আমি কি বললাম, ধ্বনি এবং বর্ণ পার্টটা খুব ইম্পর্টেন্ট এবং সমাস পার্টটা খুব ইম্পর্টেন্ট। আর শব্দার্থ পার্ট আসলে অনেকেই পড়ে না, শব্দার্থ আসলে আমাদের ভার্সিটিতে একটা বা দুইটা শব্দার্থ আসে। সো সেক্ষেত্রে শব্দার্থটা তোমাদেরকে গুরুত্ব দিতে হবে। মোটামুটি যদি এই টপিকগুলো পড়ো, মোটামুটি তোমরা সেকেন্ড পেপারে আশা করা যায় 8 থেকে 9 তোমরা পেয়ে যাবা। তাহলে এখন সাহিত্য অংশটা তোমরা কোথা থেকে পড়বা? অনেকেই বলে ভাইয়া সাহিত্য বলতে কি বোঝাচ্ছেন আপনি? সাহিত্য মেনলি একটা লেখক বা আমাদের যে সাহিত্যের যুগগুলান ভাগ করা আছে, এই যে তথ্যগুলান টোটালি এগুলোকে ফোকাস দেয়। ধরো রবীন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে জন্মগ্রহণ করেছেন, এগুলো জেনারেল ম্যাটার। বাট নিচের কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্প নয়, বা নিচের কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা, এই টাইপের প্রশ্নগুলান। আসলে সাহিত্য বলতে তোমার টোটালি সে কোন পত্রিকার সম্পাদনা করেন, এই যে টোটাল যে প্রশ্নটা, এইগুলো নিয়ে হলো তোমার সাহিত্যের অংশ পড়ে। তো সাহিত্য কোথা থেকে পড়বা? আমার মনে হয় যেটা সাহিত্য তোমরা বিভিন্ন বই পেয়ে যাবা, MP3 বলো, তারপর বাংলা ভাষা ও সাহিত্য বই পেয়ে যাবা। বাট সাহিত্যের ক্ষেত্রে আমি বলবো বাংলা বিচিত্রা, এই অল্প টাইমে বাংলা বিচিত্রা হিউজ দেওয়া আছে, তবে বেছে বেছে তোমার কাছে কোনগুলো দেখি ওখানে লিস্ট করে দেওয়া আছে যে মোটামুটি এই এই লেখকের এইগুলো কাব্যগ্রন্থ, নাটক এই এই লেখক এভাবে লিখছে, এইগুলো ওখানে দেওয়া আছে সুন্দর করে, তোমরা এইগুলো দেখে নেবা। তো টোটালি বাংলা এটাই বলা যায়। এদিকে সাহিত্য, আমার মনে হয় সাহিত্য জিনিসটা তোমাদের একটু বেশি ফোকাসে দেওয়া উচিত। আর ফাইনাল স্টেপের একটা কথা বলি, ফাইনালি তোমার যেহেতু আমাদের ভর্তি পরীক্ষার মোটামুটি ধরা যায় 10 থেকে 20 দিন আছে, তো এক্ষেত্রে ফাইনাল স্টেপে তুমি যদি এগুলো কিছু না পড়ো তবুও তুমি 20 আপ করতে পারবা। কিভাবে? জাস্ট এই চারটা জিনিস মনে রাখো। ফার্স্ট, বিসিএস কোশ্চেন সলভ। যত বিসিএস এর কোশ্চেন আছে বাংলা পার্ট শুধু এই কোশ্চেনটা সলভ করে ফেলো, enough. Then previous question, previous question বলতে হাজী দানেশের না, অন্যান্য সকল ভার্সিটির বাংলা যে প্রশ্নটা আসছে এটা সলভ করো, দেন হাজী দানেশের প্রশ্ন সলভ করো, এবং সর্বশেষ জব কোশ্চেন সলভ। অর্থাৎ সকল কোশ্চেন সলভ যদি তুমি করো ইনশাআল্লাহ 20 থেকে 25 কেউ আটকাতে পারবে না। সো যদি ফাইনাল স্টেজে থাকো সেক্ষেত্রে এই চারটা জিনিস ফলো করো। তো নেক্সট টপিকে আমরা চলে যাই। এবার আমরা ইংলিশ নিয়ে আলোচনা করব। আমাদের জি ইউনিটে ইংলিশ টোটাল 50 মার্কস। তো আমাদের চিন্তাধারা থাকবে যদি আমরা 50-তে 40 প্লাস করতে পারি তাহলে আমাদের চান্স আশা করা যায়। তো এই অল্প সময়ে ইংলিশ আমরা কিভাবে ভালো করব এটাকে আমি দুইভাবে আলোচনা করব। এটা হলো পার্ট এ, আরেকটা হলো পার্ট বি। পার্ট এতে আমাদের মুখস্থ যে পার্টগুলো আছে এগুলো নিয়ে কথা হবে। তো প্রথমেই বলে দেই, তোমাদের টোটালি 6টা আইটেম যা তোমাদের পুরোপুরি মুখস্থের উপর নির্ভর করতে হবে। সেটি হলো preposition, synonym, antonym, translation, spelling mistake and word formation. দেখো এখানে প্রিপোজিশন আমাদের আসবে 4টা, সিনোনিম অ্যান্টোনিম 4টা 4টা করে বা 3টাও আসতে পারে, ট্রান্সলেশন মিনিমাম 5টা, স্পেলিং মিস্টেক 1 বা 2টা এবং ওয়ার্ড ফরমেশন 2টা। তো দেখো এখানে একটা হিউজ মার্ক, প্রায় 25 মার্কের মতোই আছে তোমাদের পার্ট এতে, যা তোমাদের মুখস্থ নির্ভর। তো সেক্ষেত্রে আমার মনে হয় এই জিনিসটাকে গুরুত্ব দেওয়া খুবই উচিত। তো এই যে 6টা আইটেম, এটা তোমরা কীভাবে পড়বা?
মেনলি তোমরা তিনটা বইকে টার্গেট করতে পারো। 1 কম্পিটিটিভ এক্সাম, 2 মাস্টার, 3 বিচিত্রা। যে কোনো একটাও ফলো করতে পারো এই অল্প সময়ে, বাট তিনটা ফলো করা খুবই বেটার। তো কী করবা, প্রথমে দেখিও যে তোমাদের বইয়ের শুরুতে এ বি, এ দিয়ে অনেকগুলো প্রিপারেশন দেওয়া আছে, বি দিয়ে অনেকগুলো প্রিপারেশন দেওয়া আছে। এই যে বইয়ের শুরুতে যেগুলো দেওয়া আছে তোমরা প্রথমে এগুলো পড়ার ট্রাই করবা। এখন যদি মনে করো যে তোমাদের যেহেতু পরীক্ষার কাছাকাছি চলে আসছে, আমি তো এতগুলো পড়তে পারবো না, তাহলে আমি কি করব? সেক্ষেত্রে যেটা করবা, তোমার কম্পিটিটিভ এক্সাম বলো, মাস্টার বলো আর বিচিত্রা বলো, এই তিনটা বইয়ের প্রত্যেকটাতেই প্রিভিয়াস কোশ্চেন আছে। প্রিভিয়াস কোশ্চেন কোনগুলো? বিভিন্ন ভার্সিটিতে যে প্রশ্নগুলো আসছে, শুধু হাজী দানেশ না, আরও যে বিভিন্ন ভার্সিটি আছে। দেখা যাবে দেখো সিনোনিম অ্যান্টোনিম সবাই ভয় পায়, কিন্তু সিনোনিম অ্যান্টোনিম অংশটায় যদি তুমি প্রিভিয়াস বিভিন্ন ভার্সিটি সলভ করো, তাহলে হাজী দানেশে যদি 4টা আসে তুমি 3টা ইজিলি কমন পাবা। তো দেখা যাচ্ছে কি তুমি যদি প্রিভিয়াস কোশ্চেন সলভ করো, সেক্ষেত্রে যদি 25 থাকে তাহলে তুমি 20+ কমন পেতে পারো। তো এই যে 6টা আইটেম, এই 6টা আইটেম তোমাদের টোটালি মুখস্থ নির্ভর, এবং তোমরা কি করবা, যদি কোনো কিছু না পড়ো সেক্ষেত্রে প্রিভিয়াস কোশ্চেন সলভ করবা। আর পার্ট বিতে আছে তোমাদের মেইনলি গ্রামার অংশটা। তো গ্রামার অংশের ক্ষেত্রে যেটা দেখা যায় যে অনেকেই অনেক মানে ভুল করে এক দুইটা জিনিসে, সেটা হলো কারেক্ট সেন্টেন্সে। আমি বাকি কথা পরে বলছি, বাট কারেক্ট সেন্টেন্স সম্পর্কে বলছি কারণ কারেক্ট সেন্টেন্স তো হলো সকল গ্রামারের কম্বাইনেশন। তো কারেক্ট সেন্টেন্সের ক্ষেত্রে যেটা করবা, এই যে তিনটা বই বললাম, তিনটা বইই কিন্তু কারেক্ট সেন্টেন্সের রুল দেয়া আছে, এই রুলগুলো আগে মুখস্থ করে ফেলবা। কারেক্ট সেন্টেন্স ভালো করার জন্য প্রথম যে হাতিয়ার সেটা হলো তোমার যে প্র্যাকটিস। কারণ কি প্র্যাকটিসের মধ্যেই তুমি বুঝতে পারবা যে আমার কোনটা ভুল হচ্ছে এবং এটা আমার কিভাবে পড়া উচিত। তো সেক্ষেত্রে কারেক্ট সেন্টেন্স অংশটা তোমরা যত প্র্যাকটিস করবা তত ভালো করতে পারবা। এখন আসি বাকি কথাগুলো। দেখো ছোটোবেলা থেকে ভয়েস ন্যারেশন তোমরা করে আসছো, এখানে ভয়েস ন্যারেশন 3 3 6 মার্ক তোমাদের আসবেই মিনিমাম। অনেক সময় ভয়েস বেশি আসে, মোটামুটি আসে হলো 4টা বা 5টা। তো সেক্ষেত্রে দেখো ভয়েস ন্যারেশন তোমরা ইজিলিভাবে 6 পাচ্ছ। আমার মনে হয় না এমন কোনো স্টুডেন্ট আছে যে ভয়েস ন্যারেশন পাবে না। সো দেখো 6 মার্ক তোমাদের ইজিলি আসতেছে। তারপরে আমি বলি ট্রান্সফরমেশন। ট্রান্সফরমেশনের ক্ষেত্রে খুব সহজ হিসাব, যদি 4টা আসে তার মধ্যে 3টাই আসবে হলো অ্যাফার্মেটিভ টু নেগেটিভ, যেমন মাস্টের রুল, এভরি এর রুল, এই যে জিনিসগুলো। সো সেক্ষেত্রে কি দেখা যাচ্ছে যে ট্রান্সফরমেশন শুধু তুমি যদি মানে তোমার অ্যাফার্মেটিভ টু নেগেটিভ এবং আমাদের যে সেন্টেন্সের যে ভাগটা আছে, ধরো অ্যাসার্টিভ টু এক্সক্লামেটরি বা অ্যাসার্টিভ টু ইন্টারোগেটিভ, এই যে পার্টগুলো আছে এগুলো পড়বা। আর কি পড়বা? সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড, আর কিচ্ছু পড়ার দরকার নেই। সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড মোটামুটি একটা আসে বা দুটো আসতে পারে। তো মেইনলি তোমাদের যে অ্যাফার্মেটিভ টু নেগেটিভ এটা এবং সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড, তাহলে ট্রান্সফরমেশন শেষ। কারেক্ট সেন্টেন্সও বললাম, ভয়েস ন্যারেশন, শেষ। এখন দেখো ভয়েস ন্যারেশনের ক্ষেত্রে কিন্তু রুল বেশি তোমাদের পড়ার দরকার নেই, তুমি যে আগের রুল পড়ছো এটা পড়বা এবং প্র্যাকটিস ধরবা। প্র্যাকটিসে তুমি কোনটা পাচ্ছ না মনে রেখো, ভয়েস এবং ন্যারেশনের ক্ষেত্রে যে রুলগুলো ব্যতিক্রম সেগুলো বেশি এসে থাকে। আর লেট দিয়ে যে মানে অপটেটিভ সেন্টেন্সের যে ভয়েস বা ন্যারেশন আছে এটা মাস্ট বি একটা বা দুটা আসবেই, বিশেষ করে লেটের যে আছে। আর হু বা বাই হুমের যে রুলটা আছে এটা থেকে ইন্টারোগেটিভ যে আছে এটা আসবে। তো বলা যায় যে লেট আর হু এর যদি রুল পড়ো সেক্ষেত্রে ভয়েস একটা বা দুইটা ইজিলি কমন পাবা। আর নেক্সট টপিক আসি right form of verb. Right form of verb আসলে তোমাদের বলে রাখি এই 50 মার্কের শুরুতেই কিন্তু থাকবে যে ফিল ইন the gap, ঠিক আছে, উইথ অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ড, এটা 9টার মতো থাকতে পারে। এই অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ডে মেনলি থাকে হলো preposition, right form of verb, আর একটা পার্ট সেটা হলো আর্টিকেল। এই যে মোটামুটি কম্বাইনেশন হয় তোমাদের অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ড। তবে আমি এখানে ভাগ করে দেখাইছি। তো এখানে দেখো তাহলে রাইট ফর্ম অফ ভার্বের ক্ষেত্রে তোমাদের খুব গুরুত্ব না দিতে হলেও কিছুটা বেসিক যে জিনিসটা আছে এটা তোমাদের দেখতে হবে। এটা প্র্যাকটিসের দরকার নাই, তোমরা রুলগুলো ভালো করে পড়ো যেন তোমরা মোটামুটি একটা দাগাইতে পারো। লাস্টে আসলো parts of speech. Parts of স্পিচের মধ্যে তোমাদের বলি আসলে, যেমন এর আগেও বিভিন্ন ভিডিওতে বলছি পার্টস অফ স্পিচ বিষয়ে, মানে একটা ওয়ার্ডের মধ্যে একটা নির্দিষ্ট ওয়ার্ড তোমাকে বলবে এটা কোন পার্টস অফ স্পিচ এটা নির্ণয় করতে বলবে। তো মোটামুটি দুইটা থেকে তিনটা পার্টস অফ স্পিচ এসে থাকে। আর আমি মনে হয় ওয়ার্ড ফরমেশন বলতে ভুলে গেছি, ওয়ার্ড ফরমেশনটা হলো পার্টস অফ স্পিচের একটি অংশ। যেমন একটা ওয়ার্ডের কথা বললাম, এই ওয়ার্ডটাই মূলত বলবে যে একটা ওয়ার্ড, এটা নাউন কি, এটা ভার্ব কি, এই যে জিনিসটা, এটাই হলো ওয়ার্ড ফরমেশন। ওয়ার্ড ফরমেশন মোটামুটি দুইটা আসে এবং ওয়ার্ড ফরমেশন মাস্টার বইয়ে হিউজ পরিমাণ দেওয়া আছে। সো তোমরা এই তিনটা বই, আর বিচিত্রার ক্ষেত্রে আমি যেটা লক্ষ্য করলাম, ইংলিশ বিচিত্রার ক্ষেত্রে যেমন প্রিপোজিশন প্রায় 700-র মতো দেওয়া আছে, তাহলে যদি তুমি 700টা মুখস্থ করতে পারো তাহলে মনে হয় না এই আর বেশি পড়ার দরকার আছে। কারণ কি কম্পিটিটিভ এক্সামে দেখো হাইয়েস্ট 200টা আছে, মাস্টারে ধরো 300টা আছে, 300 200 500, কিন্তু বিচিত্রাতেই আছে 700টা। সো বিচিত্রা সব কভার করে দিয়েছে। সো আমার ক্ষেত্রে মনে হয় যে যেমন অনেকে জিজ্ঞেস করে ভাই সিনোনিম অ্যান্টোনিম কি আমি কম্পিটিটিভ এক্সাম পড়লে হবে? আসলে না, তোমাকে যেটা বললাম এ থেকে জেড পর্যন্ত যে সামনে দেওয়া আছে এগুলো তুমি কম্পিটিটিভ এক্সাম পড়ো, মাস্টার পড়ো, বিচিত্রা পড়ো, কি হবে তোমার দেখো কমন কিন্তু সবগুলোই থাকবে, যে এইটাতে একটা এক্সট্রা আছে, তুমি এক্সট্রাটা দাগায় নাও এবং সেটা পড়ে ফেলো, তাহলে কি হলো তোমার কম্বাইনেশন হয়ে গেল, দেখবা টোটালি মোটামুটি 500-র বেশি হবে না, ঠিক আছে। তো এভাবে তোমরা সিনোনিম অ্যান্টোনিমটা করো। আর সিনোনিম অ্যান্টোনিমে ভয় পেও না, যেটা বললাম যদি মুখস্থ করতে না পারো প্রিভিয়াস কোশ্চেন সলভ করে নাও। তো টোটালি এই আমাদের কথা। যদি তোমরা ইংলিশ এভাবেই পড়তে পারো, দেখো এখানে একটা কথা বলে দিছি যে এই যে বি পার্টের rule, practice, previous question solve enough. তো যাই হোক, তোমরা যদি এভাবেই পড়তে পারো আশা করা যায় ইংলিশে 50-তে 40+ তোমরা ইজিলি কভার করতে পারবা। আর আসলে এগুলো ইংলিশ বলার কিছুই নেই, তোমরা অবশ্যই কোশ্চেন ব্যাংক সলভ করছো এবং দেখছো যে তোমাদের আমি যে কথাগুলো বলছি এই টপিকগুলোই আছে, এর বাইরে কোনো টপিক নেই। তো এখন বাকিটা তোমাদের উপর। আমরা এখন নেক্সট টপিকে চলে যাব, সেটা হলো সাধারণ জ্ঞান। Let's go. এখন আমরা সাধারণ জ্ঞান নিয়ে কথা বলবো। সাধারণ জ্ঞান মূলত 20 মার্ক। তো আসলে এই 20 মার্ক তোমরা কিভাবে ক্যারি করতে পারবে? অনেকেই আসলে প্রিপারেশন নাও নেই সেভাবে, যা সায়েন্স থেকে পরীক্ষা দেবে বা কমার্স থেকে পরীক্ষা দেবে। তো সেক্ষেত্রে আসলে সাধারণ জ্ঞান নিয়ে এত টেনশন করার কিছুই নেই। যদি তুমি বাংলা 20 পাও এবং ইংলিশে 40 পাও 60 এবং সাধারণ জ্ঞানে 10 পাও 70, এনাফ, চান্স পাওয়ার জন্য এটা যথেষ্ট। তো সেক্ষেত্রে আমরা টার্গেট করব, আমরা জিকেতে মিনিমাম পাবো হলো 10, আর চেষ্টা করব 15 পাওয়ার, তবে 10 মিনিমাম আমাদের পেতেই হবে। তো সেক্ষেত্রে বলবো ফার্স্ট একটা সাম্প্রতিক তোমরা কোনো পড়বা না, মানে সাম্প্রতিক টোটালি ক্রস। আমাদের এখানে সাম্প্রতিক কোনো আসে না, আসলেও এক দুইটা, আসলে এক দুইটাও আসে না। তো এখন আমি সাম্প্রতিকের বিষয়ের পর কিছু নির্দিষ্ট টপিক বলবো, যে টপিক থেকে মোটামুটি তোমরা 5 থেকে 7টা বা 8টা কমন পেতে পারো। তো ফার্স্টেই আসি মুক্তিযুদ্ধ। মুক্তিযুদ্ধ সম্পর্কে A to Z যদি তুমি পড়ো মোটামুটি 2টা তুমি কভার করতে পারবা। দেন আসি সংস্থা। সংস্থা বলতে জাতিসংঘ থেকে শুরু করে যত অঙ্গ সংগঠন এবং যত সংস্থা আছে, সংস্থার সদর দপ্তর এবং সংস্থা সম্পর্কে বিস্তারিত সকল যদি তুমি পড়ো মোটামুটি 1 বা 2 কমন পাবা। ধরলাম 1। দিবস থেকে মিনিমাম একটা আসবে, ধরো জাতিসংঘ দিবস কত, এই টাইপের যে দিবসগুলো আছে টোটাল দিবস থেকে টোটাল আসবে একটা। ভৌগোলিক নাম মোস্ট ইম্পর্টেন্ট, এখান থেকে 1 বা 2টা আসে। তারপর আসলো খেলাধুলা। খেলাধুলা থেকে মাস্ট বি একটা আসে ক্রিকেট বা ফুটবল, এই দুটো মেইনলি, এবং এই দুটো থেকে মোটামুটি একটা বা দুইটা প্রশ্ন আসবেই। স্টার চিহ্ন দেওয়া আছে, এগুলো খুব ইম্পর্টেন্ট, দিবসও মোটামুটি ইম্পর্টেন্ট। এদিকে আসলো নদ নদী এবং মুদ্রা। মুদ্রা থেকে আসলে প্রায় টাইমে দেখা গেছে যে প্রশ্ন হয়, ঠিক আছে, মুদ্রা থেকে। তো এই জিনিসটাকে একটু ফোকাসে দিতে হবে। তো নদ নদী এবং মুদ্রা পার্টটা পড়লে তোমরা একটা বা দুইটা কমন পেতে পারো। এবং সর্বশেষ পুরস্কার, পুরস্কার থেকে একটা। তো যদি এই 7টা টপিক শুধুমাত্র তোমরা পড়ো আর কোনো টপিক না পড়ো, সেক্ষেত্রেও আশা করা যায় তোমরা 5 থেকে 7টা প্রশ্ন কমন পাবে। এখন কথা হলো তোমাকে পেতে হবে 10 মার্ক, এবং এই অল্প সময়ে MP3, জোবাই জিকে বা আদার্স যে তোমাদের বই আছে জিকের, এগুলো পড়া সম্ভব না, এটা 100%। তো সেক্ষেত্রে আমি কীভাবে একটু ভালো করতে পারি, এটাই হলো কথা স্বল্প সময়ে। তো সেক্ষেত্রে একটা কথা কাজ করতে পারো, তুমি MP3 use করো আর যে কোনো বই ইউজ করো না কেন, জিকের ক্ষেত্রে শেষে বিসিএস কোশ্চিন বা প্রিভিয়াস বিভিন্ন ভার্সিটিতে কোন কোন কোশ্চিন আসছে সেগুলান এবং তোমাদের মোটামুটি জবের কোশ্চিন দেয়া আছে। তো আমার যেটা মনে হয়, যদি তোমরা বিসিএস কোশ্চিন সলভ করো, প্রিভিয়াস কোশ্চিন বিভিন্ন ভার্সিটি সলভ করো এবং জব কোশ্চিন সলভ করো, তোমরা 15 পাবাই।
এটা 100% যদি এই তিনটা জিনিস করতে পারো। সরি, এখন বলি দীপশিখায় একটা টপ থিওরি রিভিউ বা টপ রিভিউ একটা বলা আছে জিকে অংশে। দেখবা ওখানে প্রায় মোটামুটি 2800টা নৈবেদিক দেওয়া আছে, যেগুলো হলো এই মোটামুটি প্রিভিয়াস কোশ্চেন বিভিন্ন ভার্সিটির বা বিসিএস এ আসছে বা জব কোশ্চেন আসছে, সেগুলো নিয়ে আসলে কম্বাইন করে ওখানে দেওয়া হয়েছে, নাহলে বলা হতো না টপ থিওরি রিভিউ। কারণ এখানে আমরা যা করা হয়েছে যে টোটাল সকল যেগুলো ইম্পর্টেন্ট, যেগুলো বিভিন্ন পরীক্ষায় আসছে সেগুলো দেওয়ার ট্রাই করা হয়েছে। কারণ কি তোমাদের হাজী দানেশ তো আর ব্যতিক্রম কিছু না, সব ভার্সিটিতে যেমন কোশ্চেন হয় এখানেও এই টাইপের কোশ্চেন হবে। সো ওই প্রশ্নগুলাই ঘুরে ফিরে এখানেই আসবে। সো তুমি যদি কিচ্ছু না করো, এই চারটা জিনিস করো এনাফ 15 পাওয়ার জন্য। তো সেক্ষেত্রে বলবো সাধারণ জ্ঞান তোমরা মোটামুটি যদি এই পার্টগুলো কমপ্লিট করো এবং এই চারটা জিনিসকে ফোকাস করো তাহলে তোমাদের কভার হয়ে যাবে। এখন কথা হলো আমরা জিকে নিয়ে আলোচনা করলাম, ইংলিশ নিয়ে আলোচনা করলাম এবং বাংলা নিয়ে আলোচনা করলাম। তো এক্ষেত্রে এটা মেনলি জি ইউনিটের কথাই আমি বুঝাইছি মার্ক ডিস্ট্রিবিউশনের ক্ষেত্রে, বাট এই টোটালি কথাগুলো যারা সি ইউনিটে সায়েন্স ব্যাকগ্রাউন্ড এবং আর্টস ব্যাকগ্রাউন্ড থেকে পরীক্ষা দেবে তাদের জন্য একদমই প্রযোজ্য এবং সেম কথাই। তো সেক্ষেত্রে তোমাদের কাছে কথা, আমি যে তিনটা সাবজেক্টের যে যে কথাগুলো পড়লাম, যদি তুমি এই অল্প সময়ে এই যে 10 বা 15 দিন আছে এই সময়টুকু এভাবে পড়তে পারো, আশা করা যায় তুমি 60+ কমন পাবাই। আর 60+ তোমার চান্স পাওয়ার জন্য যথেষ্ট যদি তোমার জিপিএ মার্ক ফুল থাকে। ধরো জিপিএ মার্ক তোমার 50-এ 50 আছে, সেক্ষেত্রে 60 এনাফ বা 60 বা 65। যদি তোমার 5 কম থাকে তাহলে এখানে 5 বেশি পাইতে হবে, মানে কি 65 থেকে 70 মার্ক তোমাকে ক্যারি করতে হবে। তো টোটালি এই কথা, আশা করি তোমাদের এই স্বল্প সময়ে তোমরা একটা ভালো প্রস্তুতি নিতে পারবে। আর যদি ভর্তি বিষয়ে তোমাদের কোনো ধরনের আরও প্রশ্ন থেকে থাকে তাহলে আমাদের নিচে কমেন্ট বক্সে জানাতে পারো। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবে। আর মোস্ট ইম্পর্টেন্ট যে কথাটা, সাবস্ক্রাইব করা। আসলে হ্যাঁ, তোমাদের সাথে যে কথাগুলো বলা হয় এগুলো তোমাদের কাছে পৌঁছে দেওয়ার জন্যই আমাদের সাবস্ক্রাইব করার কথা বলা। তো আজকে এই পর্যন্তই, তোমরা ভালো থাকো এবং তোমাদের জন্য শুভকামনা। আর ভর্তি বিষয়ে যে কোনো আপডেট এবং কীভাবে তোমরা চান্স পেতে পারো তা জানার জন্য আমাদের চ্যানেলের সাথেই থাকো। Best of luck, bye.